একদিন হযরত আসিয়া তার পালিত পুত্র শিশু মুসা আলাইহিস সালামকে তার কোলে নিয়ে আদর করছিলেন। এমন সময় ফেরাউন এসে হাজির হলেন। এমন সময় ফেরাউন মুসা আলাইহিস সালামকে আসিয়ার কোল থেকে নিয়ে নিজের কোলে নিয়ে আদর করতে লাগলেন। আদর করতে করতে তার গালে চুমু দিতে গেলেন। ঠিক তখনই হযরত মুসা আলাইহিস সালাম বাঁ হাতে ফেরাউনের দাড়ি ধরে টান দিলেন এবং ডান হাতে তার গালে একটি জোরে চড় মারলেন। এই চড় খেয়ে ফেরাউন রেগে আগুন হয়ে বললেন, এই শিশুটিকে এখনই মেরে ফেলো, আমার আর কোনো সন্দেহ নেই, এই শিশুই হলো আমার প্রধান শত্রু। এ বেঁচে থাকলে আমার রাজ্য, আমার সম্পদ সবকিছু বিপদে পড়বে। ফেরাউনের কথা শুনে হযরত আসিয়া বললেন, আপনি এ কি বলছেন জাহাপনা? এটা তো হলো একটা নিষ্পাপ শিশু, এর মধ্যে ভালো মন্দ বোঝার এখনো জ্ঞান তৈরি হয়নি। এই বয়সী শিশুদের কি এমন আচরণ আপনি প্রথম দেখতেছেন? এটা সব শিশুর মধ্যেই দেখা যায়, তাই এই কাজকে গুরুত্ব দেওয়াটাই ঠিক হবে না। আর এমনিতে এটাকে হত্যা করা হলো মূর্খর পরিচয়। ঘটনার উপস্থিত পাপী হামান বললেন, বেগম সাহেবের কথা মেনে নিতেই পারেন, তবে আমরা একটি পরীক্ষা করে দেখি আর এই শিশুর এই আচরণের পেছনে কোনো কিছু গুরুত্ব আছে কিনা। তখন হযরত মুসা আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য একটি পাত্রে জ্বলন্ত অঙ্গার, উজ্জ্বল ইয়াকুব পাথর এনে পাশাপাশি রাখা হলো। এরপর হযরত মুসা আলাইহিস সালামকে মাটিতে ছেড়ে দেওয়া হলো। শিশু মুসা আলাইহিস সালাম উজ্জ্বল দুটি জিনিস দেখে হামাগুড়ি দিয়ে দিয়ে ইয়াকুব পাথরের কাছে এগিয়ে গেলেন। ঠিক সেই মুহূর্তে ফেরেশতা জিবরাইল অদৃশ্যভাবে এসে হযরত মুসা আলাইহিস সালামের হাত জ্বলন্ত অঙ্গারের দিকে এগিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম অঙ্গারটি হাতে নিয়ে হাত দুটি পুড়ে ফেললেন, ফলে তার হাত এবং মুখ পুড়ে গেলেন। এই ঘটনার কারণে তার পরবর্তী জীবনে সামান্য তোতলিয়ে কথা বলতেন। এই ঘটনা দিয়ে প্রমাণ হলো যে হযরত মুসা আলাইহিস সালাম শিশু সুলভ আচরণই করেছিলেন। যদি তার মধ্যে অন্য কোনো শিশুদের থেকে আলাদা বৈশিষ্ট্য থাকত, তার মধ্যে তিনি জ্বলন্ত অঙ্গার ধরে মুখে তুলতেন না। এরপরে হামান ও ফেরাউনের আর কোনো কথা রইল না। তাদের মধ্যে সন্দেহ দূর হয়ে গেল যে হযরত মুসা আলাইহিস সালামের দ্বারা ফেরাউনের কোনো ভয়ের কারণ নেই। এভাবে ফেরাউন পুরোপুরি নিশ্চিন্ত হয়ে গেলেন। নিঃসন্তান ফেরাউনের শূন্য হৃদয়ে হযরত মুসা আলাইহিস সালাম আবার পুত্রের আসন পেল। ফেরাউন তাকে পুত্রের মতো ভালোবেসে নিজের সংসারে লালন পালন করতে লাগলেন। হযরত আসিয়া তার গর্ভজাত পুত্রের থেকেও বেশি আদর করতেন। অপর একটি ঘটনা, একদিন হযরত মুসা আলাইহিস সালাম বাড়ি থেকে বেরিয়ে শহরের দিকে যাচ্ছিলেন। তখন রাতের শেষ প্রহর, গ্রাম ও শহরের এখনো লোকজন ঘুম থেকে ওঠেনি। তিনি একা পথে হাঁটছিলেন। কিছু দূর গিয়ে দেখলেন শাহী মহলের বাবুর্চি কারুনের সঙ্গে সামুরা নামে এক ব্যক্তির তুমুল ঝগড়া হচ্ছিল। কারুন ছিল কিবতি বংশের, তাই তার সাহস ও মনোবল বেশি ছিল। অন্যদিকে সামুরা ছিল বনি ইসরায়েলের সম্প্রদায়, তাই তার অবস্থা দুর্বল ছিল। সামুরা জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করতে যাচ্ছিল। কারুন তার কাঠের বোঝা বিনা পয়সায় জোর করে নিতে চাইছিল। এই নিয়ে তাদের মধ্যে ঝগড়া বেঁধে গেল। কারুন কিবতি বংশের হওয়ায় কিছুতেই পিছু হাঁটল না। সামুরা বনি ইসরায়েলের হলেও তার পরিশ্রমের কাঠ কাউকে দিচ্ছিল না। কারুন তাকে দুই একটা চড় থাপ্পড়ও দিল, কিন্তু সামুরা কাঠের বোঝা শক্ত করে ধরে রাখলো। কারুন তা কাঠের বোঝা নেওয়ার জন্য জোর জবরদস্ত করতে লাগলেন। এমন সময় হযরত মুসা আলাইহিস সালাম সেখানে পৌঁছে গেলেন। দুর্বল সামুরা ঘটনাটা বলে তার কাছে সাহায্য চাইল। হযরত মুসা আলাইহিস সালাম সমস্ত ঘটনা শুনে কারুনকে তাই অন্যায়ের কাছ থেকে বিরত থাকতে বললেন, কিন্তু কারুন তার কথায় কান না দিয়ে জোর জবরদস্তি করতে লাগলো। তখন হযরত মুসা আলাইহিস সালাম রাগ সামলাতে না পেরে কারুনকে একটি ঘুষি মারলেন। আল্লাহ তাআলা সেই ইচ্ছায় কারুন সেই মুহূর্তে মারা গেল। অনিচ্ছাকৃত এই ঘটনার পর হযরত মুসা আলাইহিস সালাম সামুরাকে বললেন, তুমি তোমার কাঠ নিয়ে এখান থেকে তাড়াতাড়ি চলে যাও। লোকজন এখনো এইসব দেখেনি, যদি দেখে তাহলে তোমাকে আর রক্ষা রাখবে না, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। এই কথা বলে হযরত মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। এরপর আল্লাহর দরবারে হাত তুলে মুনাজাত করলেন, হে আল্লাহ, আমি তোমার কাছে বড় অন্যায় করে ফেলেছি, তুমি সবকিছু জানো। হে মাবুদ, আমি এই লোকটিকে হত্যা করতে চাইনি, তবুও সে মারা গেল। তুমি তোমার কৃপায় আমার এই অপরাধটি ক্ষমা করো, তুমি তো মহা গুনাহগারকে ক্ষমা করে দাও। কিছুক্ষণ পর রাজপ্রহরীরা বের হয়ে গেল। কারুনের লাশ পড়ে থাকতে দেখে ফেরাউনের কাছে গিয়ে খবর দিল। ফেরাউন রাজমহলের বাবুর্চির এই দুর্ঘটনা শুনে খুব রেগে গিয়ে রাজকর্মচারীদেরকে নির্দেশ দিলেন, এখনই খোঁজ করো, কারুনের হত্যাকারীকে ধরে নিয়ে আসো, আমি তার উচিত শাস্তি দেব। কিন্তু রাজকর্মচারীরা অনেক খোঁজাখুঁজি করেও হত্যাকারীকে খুঁজে পেল না। এমন অবস্থায় আরেকটি ঘটনা ঘটল। হযরত মুসা আলাইহিস সালাম কোনো কাজে শহরে গিয়ে দেখলেন সেই সামুরার সঙ্গে কয়েকজন কিবতির খুব ঝগড়া হচ্ছে। হঠাৎ কিবতিরা একসাথে হয়ে সামুরাকে মারধর করতে লাগলেন। সামুরা হযরত মুসা আলাইহিস সালামকে দেখে আগের দিনের মতো সাহায্য চাইল। এবার হযরত মুসা আলাইহিস সালাম তার প্রতি কোনো দয়া হলো না। তিনি বুঝলেন এই ঝগড়ার জন্য সামুরাই দায়ী, তাই তিনি তার উপরে রাগ হয়ে বললেন, লোকের সঙ্গে বারবার তোমার ঝগড়া হয় কেন? মনে হচ্ছে তোমার স্বভাব মোটেই ভালো না। হযরত মুসা আলাইহিস সালামের এই রাগান্বিত কথা শুনে সামুরা ভয়ে অস্থির হয়ে বলে ফেলল, আপনি কি সেদিন যেভাবে বাবুর্চিকে হত্যা করেছিলেন সেভাবে কি আমাকেও হত্যা করতে চান? এই কথা শুনে উপস্থিত কিবতিরা ঝগড়া বন্ধ করে ফেরাউনের কাছে গিয়ে সবকিছু বলে দিলেন। জাহাপনা, আমরা কারুনের হত্যাকারীর খবর পেয়েছি। বনি ইসরায়েলে সামুরা নামে একজন বলেছেন মুসা আলাইহিস সালাম কারুনকে হত্যা করেছেন। ফেরাউন কাফেরের বাচ্চা হলেও তার বিচার আচার ন্যায় করত। হযরত মুসা আলাইহিস সালাম তখনকার পরিস্থিতি তার কাছে অনেক ভয় মনে করলেন। কারুনের হত্যাকারী রহস্য উদ্ঘাটন হওয়ার পরের দিন একজন লোক গোপনে এসে তাকে বলল, বাদশা ফেরাউন নির্দেশ দিয়েছেন মুসাকে ধরে আনো, আমি তার মাথা কেটে ফেলবো। তুমি শীঘ্রই এদেশ ছেড়ে চলে যাও, যেন কারোর সঙ্গে তোমার দেখা না হয়। এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম দেরি না করে পথে সামান্য সরঞ্জাম ছাড়াই এক কাপড়ে মিশর ছেড়ে মাদিনার দিকে রওনা করলেন। তার মধ্যে শুধু ফেরাউনের ভয় ছিল না, কিবতীদের মধ্যে থেকেও প্রাণের আশঙ্কা ছিল, কারণ কারুনের হত্যাকারী সমস্ত কিবতীরা তার উপর অত্যাচার চালাতো। তাই তিনি মাতৃতুল্য ছেড়ে, তাই হযরত আসিয়ার কাছে কোনো কিছু বলার সুযোগ পেল না। পথে বের হয়েই তিনি নিরাপত্তার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন। তারপর দ্রুত মাদানের দিকে রওনা করলেন। মিশর থেকে মাদানের দূরত্ব ছিল পঞ্চাশ মাইলেরও বেশি। দ্রুত পথ চলার পর যথাসময় মাদায়ন শহরে পৌঁছে গেলেন। অত্যন্ত ক্লান্ত ও শ্রান্ত হওয়ায় তিনি একটু বিশ্রাম নিতে একটি গাছের ছায়ায় বসলেন। যেখানে তিনি বিশ্রাম করছিলেন তার কাছেই একটি পানির কূপ ছিল। তিনি দেখলেন কিছু রাখাল কূপ থেকে পানি তার ছাগলদেরকে খাইয়ে আবার সেখানে রওনা করে দিলেন। কিন্তু কিছু দূরেই দুটি কন্যাকে দেখা যাচ্ছে, তারা মুখ দুটো কালো করে দাঁড়িয়ে আছেন। হযরত মুসা আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? কি উদ্দেশ্যে এখানে এসেছো? কন্যা দুজন জবাব দিল, আমরা মেয়ে মানুষ পুরুষদের মতো তাড়াহুড়া করে তাদের ছাগলকে পানি খাওয়াতে পারি না। পুরুষ রাখালরা তাদের কাজ সেরে চলে যাওয়ার পর আমরা কূপ থেকে পানি তুলে সবার শেষে আমাদের পশুদেরকে পানি খাওয়াই। আমাদের পিতা যদি বৃদ্ধ না হতেন তাহলে এখানে আমাদের আসতে হতো না। তিনি খুব বৃদ্ধ বলেই আমাদের দুই বোনকে এখানে আসতে হয়। কন্যাদের কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম মনে তাদের প্রতি দয়া হলো। তিনি নিজে কূপ থেকে পানি তুলে তাদের পশুদেরকে খাইয়ে দিলেন। তারপর আবার গাছের ছায়ায় গিয়ে বিশ্রাম করলেন। হযরত মুসা আলাইহিস সালামের সাথে খাওয়ার মতো খাবার ছিল না, কিন্তু ক্ষুধায় তিনি খুব দুর্বল বোধ করছিলেন। এই দুইজন কন্যা ছিল মাদায়নের নবী হযরত শোয়েব আলাইহিস সালামের দুই কন্যা। তিনি তখন খুব বৃদ্ধ হয়ে গিয়েছিলেন। তার গৃহপালিত পশুদেরকে পানি খাওয়ার জন্য এই দুই মেয়ে ছাড়া আর কেউ ছিল না। কন্যারা বাড়ি ফিরে তার পিতার কাছে বলল, পিতা, আজ একজন বিদেশি অনেক সৎ ও ন্যায়পরায়ণ একজন ব্যক্তি কূপের কাছে গাছের ছায়ায় বিশ্রাম করছিলেন। তিনি আমাদের পশুদেরকে পানি খাইয়ে দিয়েছেন। আজ আমাদের কোনো প্রকারের পরিশ্রম করতে হয়নি। কন্যাদের কথা শুনে হযরত শোয়েব আলাইহিস সালাম বললেন, কে এমন বিদেশি যুবক যে তোমাদের সঙ্গে এমন মহানুভবতার পরিচয় দিয়েছেন? তোমাদের মধ্যে একজন গিয়ে দেখো সেই যুবক এখনো সেই জায়গায় আছে কিনা। যদি থাকেন তাহলে আমার কথা বলে তাকে বাড়িতে নিয়ে এসো। তিনি যে আমাদেরকে এমন উপকার করলেন তার একটা পুরস্কার তো তাকে দিতে হবে। পিতার নির্দেশে হযরত শোয়েব আলাইহিস সালামের বড় মেয়ে সফুরা গেলেন। গিয়ে দেখলেন যুবকটি সেখানেই বসে আছেন। সফুরা লজ্জিত মুখে তাকে বললেন, আমার পিতা আপনাকে আমাদের বাড়িতে যেতে বলেছেন। সফুরার এই আহ্বানে হযরত মুসা আলাইহিস সালাম কিছু না বলে সফুরার সঙ্গে রওনা করলেন। পথে যেতে যেতে হযরত মুসা আলাইহিস সালাম সফুরাকে বললেন, হে নবী কন্যা, তুমি আমার পেছনে পেছনে চলো, আমি সামনে হাঁটি। কোনো পুরুষের পক্ষে কোনো অপরিচিত নারীর পেছনে হাঁটা ঠিক না। সফুরা বললেন, জনাব, আপনি তো আমাদের বাড়ির পথ চেনবেন না, তাই আমার আপনার সামনে থাকার দরকার। হযরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, আমি সামনে হাঁটবো, যদি ভুল পথে যাই তাহলে তুমি আমাকে ডাক দিয়ে বলে দিবে। এরপর সফুরা পেছনে, হযরত মুসা আলাইহিস সালাম সামনে।
এগিয়ে যেতে লাগলেন। সফুরা বুঝতে পারলেন এই যুবক অত্যন্ত চরিত্রবান এবং অত্যন্ত ভালো মনের একটি মানুষ। হযরত সোয়াইব আলাইহিস সালামের বাড়িতে পৌঁছে হযরত মুসা আলাইহিস সালাম শ্রদ্ধার সঙ্গে সালাম করলেন। হযরত সোয়েব আলাইহিস সালাম সালামের উত্তর দিয়ে তার পরিচয় জানতে চাইলেন, তিনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন তাও জিজ্ঞাসা করলেন। তার বিবরণ শুনে হযরত সোয়েব আলাইহিস সালাম বললেন, তোমার উপরে আল্লাহ তাআলার রহমত আছে, ভয়ের কোনো কারণ নেই, তুমি নিরাপদ জায়গায় এসে পৌঁছেছ, অত্যাচারী জালেমরা তোমার আর কোনো ক্ষতি করতে পারবে না। হযরত সোয়েব আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামকে যত্ন করে খাবার খাওয়ালেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম আরাম করতে লাগলেন। এদিকে হযরত সোয়েব আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামের বিষয়ে আলোচনা করতে লাগলেন। কথায় কথায় তার বড় মেয়ে সফুরা বললেন, এই বিদেশি যুবককে আমাদের পশুদের কাজে নিয়োগ করলে খুব ভালো হবে। লোকটি শক্তিমান, পরিশ্রমী, অত্যন্ত সৎ এবং নির্ভরযোগ্য মনে হচ্ছে। তিনি আমাদের জন্য উদ্দিষ্ট এবং দক্ষ কর্মচারী হবেন। মেয়ের কথা শুনে হযরত সোয়েব আলাইহিস সালাম তখন বললেন, বেটি, কূপ থেকে পানি তুলে তোমাদের পশুদেরকে পানি খাওয়ানোর জন্য তার শক্তি এবং পরিশ্রম তোমরা দেখেছ, কিন্তু তিনি চরিত্রবান এবং বিশ্বস্ত। এর কি কোনো প্রমাণ আছে তোমাদের কাছে? সফুরা বললেন, আব্বাজান, আমার কাছে তার প্রমাণ আছে। তাকে বাড়িতে নিয়ে আসার সময় পথে আমি তার প্রমাণ পেয়েছি। এইভাবে তিনি পিতার কাছে আগে পিছে হাঁটার ঘটনাটি বিস্তারিতভাবে তার পিতার কাছে বর্ণনা করলেন। হযরত সোয়েব আলাইহিস সালাম ঘটনা শুনে বললেন, ঠিক আছে মা, আমি তোমার প্রস্তাবটা ভেবে দেখতেছি। কিছুদিন পর হযরত সোয়েব আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি আমার এখানে কিছুদিন নিশ্চিন্ত থাকো। হযরত সোয়েব আলাইহিস সালামের এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম সেখানে নিশ্চিন্ত মনে থাকতে লাগলেন। কিছুদিন পর হযরত সোয়েব আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, আমার বড় মেয়ে সফুরার সঙ্গে তোমার বিবাহ দিতে চাই, কিন্তু মোহরানা দেওয়ার মতো তোমার কাছে কিছুই নাই। তাই তুমি একটা কাজ করো, তুমি একটানা আট বছর আমার পশু চড়ানোর কাজে নিয়োজিত থাকো, আর যদি দশ বছর তুমি এই কাজ করো তোমার জন্য আরো ভালো হবে। এই ব্যাপারে আমার তরফ থেকে তোমার কাছে কোনো বাধ্যবাধকতা নেই। ইচ্ছা হলে আমার এই প্রস্তাব তুমি মেনে নিতে পারো, না হলে তুমি নাও নিতে পারো। তোমার পূর্ণ স্বাধীনতা আছে। আমি আশা করি তুমি আমার কাছ থেকে খুব ভালো ব্যবহার পাবে এবং তুমি আমার কাজ দেখে খুশি হবে। ওয়াদা ভঙ্গ করা কোনো ইমানদারের কাজ নয়। হযরত মুসা আলাইহিস সালাম হযরত সোয়েব আলাইহিস সালামের এই কথা শুনে অত্যন্ত খুশি হয়ে গেলেন। হযরত সোয়েব আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক প্রিয় নবী। আল্লাহ তাকে দিব্য জ্ঞান দিয়েছিলেন, তাই তিনি হযরত মুসা আলাইহিস সালামের আদব ও আচরণ জ্ঞান দেখে অত্যন্ত সন্তুষ্ট হলেন যে শীঘ্রই এই কাজ থেকে আল্লাহর কাছ থেকে নবুয়ত পাবেন। এই কারণে হযরত মুসা আলাইহিস সালামকে নিজের কাছে আশ্রয় দিলেন এবং তার হাতে তার নিজের বড় মেয়ে সফুরার বিয়ে দেওয়ার ইচ্ছাও প্রকাশ করলেন। হযরত মুসা আলাইহিস সালাম যখন হযরত সোয়েব আলাইহিস সালামের প্রস্তাবে রাজি হলেন, আর অযথা দেরি না করে হযরত সোয়েব আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামের কাছ থেকে আট বছরের একটি চাকরির চুক্তিপত্র লিখে নিলেন। এরপর তার বড় মেয়ে সফুরার সঙ্গে হযরত মুসা আলাইহিস সালামের বিবাহ দিলেন। অপর একটি ঘটনা, হযরত মুসা আলাইহিস সালামের কাছে হযরত আজরাইল আলাইহিস সালাম তার রুহু কবজ করতে এলেন। হযরত মুসা আলাইহিস সালাম তখন জিজ্ঞাসা করলেন, তুমি কে? তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি মৃত্যুর ফেরেশতা। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তুমি আমার রুহু কবজ করতে এসেছো? তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি আল্লাহর নির্দেশে তোমার রুহু কবজ করতে এসেছি। তখন হযরত মুসা আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে একটি থাপ্পড় মারলেন, তার একটি চোখ ক্ষতিগ্রস্ত হলো। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে ফিরে গিয়ে বললেন, হে মহান রব্বুল আলামিন, তুমি আমাকে এমন এক বান্দার কাছে গিয়ে পাঠিয়েছো যে মৃত্যু চায় না। আল্লাহ তখন আজরাইল আলাইহিস সালামের চোখ দুটো সুস্থ করে দিলেন। তুমি ফিরে যাও, তুমি মুসা আলাইহিস সালামকে গিয়ে বলবে, যদি তিনি মৃত্যু ফিরাতে চায় তার হাত মরুন পিঠে রাখুন, যত বছর তিনি বাঁচতে চান তত সময় তিনি বেঁচে থাকবেন। মুসা আলাইহিস সালাম তখন জিজ্ঞেস করলেন, তারপর কি হবে? আল্লাহ তাআলা বললেন, তারপর মৃত্যু। এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, তাহলে এখনই তুমি আমার মৃত্যু দাও। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, আপনার মনে কি কোনো শেষ ইচ্ছা আছে কি? আমার মনের ইচ্ছা, আমি শেষবারের মতো আল্লাহ তাআলার সাথে কিছু কথা বলে যেতে চাই। ফেরেশতা মালাকুল মাউত বললেন, আচ্ছা, তাহলে তাই হবে। আপনি তুর পর্বতে গিয়ে আল্লাহর সাথে কথা বলতে পারবেন, তারপর আপনার রুহু কবজ করা হবে। আমি আজ আপনার রুহু কবজ করতে আসিনি, শুধু আমি আসিনি, আপনার অনুপ্রেরণা জানতে এসেছি। এই কথা বলে মালাকুল মাউত চলে গেলেন। এরপর হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে নানা প্রকারের বিষয়ে কথা বলতেন। এরপর একদিন আল্লাহর সাথে কথা বলার পর তুর পাহাড়ের থেকে নেমে গিয়ে দেখলেন এক জায়গায় সাতজন লোক একটি কবর খুঁজছেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কাদের জন্য কবর খুঁজছে? আল্লাহর একজন খুব প্রিয় বান্দার জন্য আমরা কবর খুঁজছি। কবর খোঁড়া খুব সওয়াবের কাজ, আপনি চাইলে এতে শরিক হতে পারেন। এ কথা সত্য মনে হওয়ায় হযরত মুসা আলাইহিস সালাম নিনা দ্বিধায় এই কাজে শরিক হলেন। যারা কবর খুঁজছিল তাদের মধ্যে একজন হযরত মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বললে, যার জন্য কবর খোঁড়া হচ্ছে সে আপনারই মতো, আপনি একবার কবরে শুয়ে দেখেন কবরটি খোঁড়া হয়েছে কিনা। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা কবরটিকে খুব সুন্দর এবং আকর্ষণীয় করেছো, এমন একটি কবর যদি আমার জন্য হতো। এই কথা বলে হযরত মুসা আলাইহিস সালাম কবরে নেমে গিয়ে দুই পা সোজা করে চিত হয়ে শুয়ে পড়লেন। ঠিক সেই সময় এসে আজরাইল আলাইহিস সালাম তার রুহুটিকে কবজ করে নিয়ে চলে গেলেন। উপস্থিত লোকেরা যখন দেখলেন তার মৃত্যু হয়েছে, ঠিক তখনই তারা সেই কবরেই তাকে দাফন করে দিল।